আপনারা জানেন যে এই বছরে আমরা 2 দিন ব্যাপী এই তিস্তা নদীর পানির হিস্সা, তিস্তা নদীকে রক্ষার স্বার্থে আমরা 2 দিন ব্যাপী এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছিলাম। সেই অবস্থান কর্মসূচির উদ্দেশ্য ছিল দ্রুত তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করে আমাদেরকে এই তিস্তার ভয়াল গ্রাস থেকে বাঁচানোর একটা আমাদের কথা ছিল, সরকারের কাছে দাবি ছিল। সে দাবি আজ পর্যন্ত আমাদের সম্পন্ন হয়নি। সে কারণে আমাদের এই যে আন্দোলন কর্মসূচি, এই আন্দোলন কর্মসূচি আমরা অব্যাহত রেখেছি। আপনারা দেখেছেন যে তিস্তার পাড়ের মানুষকে বাঁচাবার জন্য ওয়াপদা থেকে কিছু বস্তা এবং কিছু সিসি ব্লকের কাজ করে এটা প্রতিরোধের চেষ্টা করেছে। আপনারা নিজে এই অঞ্চলে বসবাস করেন এবং দেখেছেন যে এই অঞ্চলে আপনার যখন বন্যা হয় তখন অত্যন্ত প্রবল বেগে আমাদের এখানে বন্যার পানি ঢোকে এবং তখন আমাদের এই বিস্তীর্ণ এলাকা চর থাকে। সেই কারণে আমাদের এই আন্দোলন কর্মসূচি মহাপরিকল্পনা বাস্তবায়ন যতদিন পর্যন্ত হবে না, অতদিন পর্যন্ত এরকম কর্মসূচি আমাদের থাকবে। এর আগে আমাদের জেলা শহরে ছিল, আজকে আমাদের এই রাজারহাট উপজেলা শহরে এই জায়গায়, যে জায়গায় আমরা 24 ঘন্টা আন্দোলন কর্মসূচি করেছি, সেই জায়গায় মশাল প্রজ্বলনের মাধ্যমে আমরা এই সরকারকে তড়িৎ গতিতে আমাদের এই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য অনুরোধ জানাচ্ছি। নইলে আমরা আগামী দিনে আরো এর থেকে ক্ষুরধার কর্মসূচি দিতে বাধ্য হব।